আপনারা যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের কর্মকাণ্ড কথাবার্তা লক্ষ্য করেন দেখতে পাবেন যে তারা অলমোস্ট সবাই খুবই স্থির কথা কম বলছেন মিডিয়াকে সময় দিচ্ছেন কম এবং দীর্ঘ মেয়াদে সরকারে থাকার জন্য যে দৃঢ়তা দরকার সেই দৃঢ়তা তারা প্রদর্শন করছেন এবং তারা তাদের আপন মনে যে কাজকর্ম করে যাচ্ছেন এতে করে আপনি ভাবতেই পারেন যে সামনের ডিসেম্বর মাসে মানে আর কয়েক মাস পরে নির্বাচন হবে বা তিন চার মাস পরে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হবে এটি সরকারের যারা ব্যক্তি তাদের কর্মকাণ্ড একেবারেই মনে হচ্ছে না দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইনুস প্রধান উপদেষ্টা রূপে তার যে আত্মবিশ্বাস ইন্ডিপেন্ডেন্সি এবং তার যে সার্বভৌমত্ব এটি ক্রমশ দিন দিন বেড়েই চলেছে প্রথম দিকে তাকে আমরা অনেক দুর্বল অবস্থায় দেখেছিলাম তিনি কথায় কথায় ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন এবং ছাত্ররা যে কোনো দাবি দেওয়া নিয়ে গেলে কথা বলে তিনি সেটি আমলে নিতেন ভয় পেতেন সংকোচবোধ করতেন বা কৃতজ্ঞতা প্রকাশ করতেন এটি এখন শূন্য দ্বিতীয় হলো যে তাকে যারা দুর্বল মনে করতেন সবার সমিতি মিটিং মিছিল করে সবাই কিছু হলেই সচিবালয় ঘেরাও করো রাজুতে যাও তারপর রাস্তাঘাটে যানজট তৈরি করো আর প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করো এটি এখন শূন্যতে নামিয়ে আনা হয়েছে এরপরে আপনি যদি লক্ষ্য করেন যে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে দহরম মহরম সম্পর্ক না হলেও চলন সেই একটি সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছিলেন তো সেই জায়গাতেও দেশ তিনি বেশ একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য তৈরি করে ফেলেছেন এবং রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আগে যারা যমুনাতে যাওয়াটাকে ডাল ভাত মনে করতেন বা ডক্টর মোহাম্মদ ইনুসকে যে কোনো কথা বলা বা শুনিয়ে আসা একেবারে যাকে বলা হয় ডালভাত মনে করতেন তারা এখন সেই জিনিসটি মনে করছেন না সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি সেটি হল কিছু রাজনৈতিক দল এবং কিছু ব্যক্তি এবং কিছু গোষ্ঠী তারা প্রথম থেকে মনে করেছিল যে ডক্টর মোহাম্মদ ইনুস তাদের লোক বা জনগণ মনে করেছিল যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে ওই ব্যক্তি ওই প্রতিষ্ঠান ওই সংগঠনের ভালো সম্পর্ক রয়েছে এদের মধ্যে বেশ কিছু এনজিও আছে তারপর এনজিওর বাইরে কিছু গবেষণা প্রতিষ্ঠান রয়েছে যারা দেশে খুবই সুপরিচিত আন্তর্জাতিক অঙ্গনেও সুপরিচিত এবং কাল ধরে ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে তাদের একটা সম্পর্ক ছিল হালামলে সেই সম্পর্কগুলো নেই যারা সব রাজত্বেই অর্থাৎ আওয়ামী লীগের রাজত্বে বিএনপির রাজত্বে এর রাজত্বে খুবই দাপটে লোক ছিলেন এই লোকগুলোর মুখ শেখ হাসিনা শত চেষ্টা করেও বন্ধ করতে পারেনি এখন এই লোকগুলোর মুখ কালো এদের মধ্যে সবচেয়ে যিনি প্রবীণ এবং যাকে বলা হয় আন্তর্জাতিক খ্যাতি সম্পর্কে তিনি অতি সম্প্রতি দেশের একটি বড় পত্রিকাতে একটি নিবন্ধ লিখেছেন এটি বোঝা যায় যে তিনি এবং তার যারা সাথী এখন কতটা দুরবস্থার মধ্যে আছে ফলে ওরা মানে ওনারা ওরা বললাম এই অর্থে ওর উপরে চন্দ্রবিন্দু দিলে ওনারা যে সম্মানটা বোঝায় ঠিক এত সেই সম্মানটাই বোঝায় এখন সমস্যা হলো যে ওনারা ডক্টর মোহাম্মতি ইনুসকে যেভাবে মনে করেছিলেন যে তাদের পকেটের ট্রাম কার্ড তারা যেভাবে বলবেন সেভাবে চলবে সেটা হচ্ছে না সেটা হচ্ছে না ফলে ডক্টর মোহাম্মদ ইনুস আপন কর্তৃত্বে একক কর্তৃত্বে তিনি কিন্তু এখন এগিয়ে যাচ্ছেন দ্বিতীয়ত পুলিশের মধ্যে যে আওয়ামী প্রীতি ছিল বিএনপির বিভক্তি ছিল বিএনপির দাপট ছিল জামাতের দাপট ছিল এটি ক্রমান্বয়ে কমতে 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 পুলিশ এখন মোটামুটি একটা নিউট্রাল পথে এগোনোর চেষ্টা করছে এবং সেখানে সঙ্গত কারণেই এখন যারা পুলিশের কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সঙ্গে সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের একটা সম্পর্ক প্রফেশনাল ওয়েতে হয়ে গেছে ফলে এখন পুলিশ কোনো বিএনপি নেতার হুকুম জামাত নেতার হুকুম কিংবা অতীতে আওয়ামী লীগ সরকার আমালে বড় কোনো পদপদবিতে ছিলেন আওয়ামী ট্যাগ তাদের ছিল এই জায়গা থেকে তারা বের হয়ে এসেছে সর্বশেষ রইল সামরিক বাহিনী যারা মনে করতেন যে সামরিক বাহিনীর জেনারেল ওয়াকারুজ্জামান থেকে শুরু করে যারা কর্তা ব্যক্তি রয়েছেন মূল ক্ষমতাটা তাদের হাতে এবং যারা যেভাবে চাইবেন ওভাবেই ডক্টর ইনুসকে চলতে হবে এর বাইরে হবে না সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডের ফলে দেখা যাচ্ছে যে না সামরিক বাহিনীর যে ক্ষমতা বা কর্তৃত্ব সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস এই জিনিসগুলিকে খুব পাত্তা দিচ্ছেন বা কাউন্ট করছেন তার আচার আচরণ সেই জিনিসগুলো মনে হচ্ছে না তিনি ক্রমশই দৃঢ়তা দেখাচ্ছেন চোখ মুখ গম্ভীর করে ফেলেছেন এবং মুখের যে হাসি আগে যেভাবে তিনি প্রচুর হাসতেন সেই হাসিটি তিনি বন্ধ করে হৃদয়ের যে হাসি সেই হৃদয়ের হাসি তিনি হাসছেন এবং আমরা যারা তাকে খুব বেকুব মনে করেছিলাম তিনি এখন আমাদের নির্বুদ্ধিতা আমাদের অসহায় এগুলো দেখে তিনি খুব মনে মনে হাসছেন এবং তার সেই চোখে মুখে যে চাঁদের যে দীপ্তি সেটি ফুটে উঠছে আপনারা ধরুন চিন্তা করুন একটা রয়্যাল বেঙ্গল টাইগার ভাপ সাপ নিয়ে বা ধরুন একটা বোকরা সাপ খুব ভাপ সাপ নিয়ে ফোস করলো বা হালুম করলো আপনি যে কোনোভাবে তাদেরকে একটা বৈদ্যুতিক শখ দিয়ে দিলেন বা শ্যাঁকা দিয়ে দিলেন দেওয়ার পর ও আপনাকে যেভাবে জমের মতো ভয় পাবে ফনাটা আসতে নুয়ে যাবে আর হালুম বন্ধ হয়ে যাবে লেসটা গুটিয়ে যখন পালাবে বা মুখ কালো করে দূরে বসে থাকবে যে হলো কি এর এখন তো হওয়ার কথা না রয়্যাল বেঙ্গল টাইগার চিন্তা করবে যে একটা সাধারণ মানুষ ভয়ে সে হার্ট ফেল করবে তা না করে সে আমাকে যে শ্যাঁকাটা দিয়ে দিলো এখন আমি লজ্জায় মুখ দেখায় কি করে সুন্দরবনে তো ফিরে যাওয়া সম্ভব নয় ফলে কি হল সে দূরে বসে বসে সবাক বিস্ময়ে সে মানুষটির দিকে তাকিয়ে থাকে এই গত কয়েক মাসে আপনার আমার চোখের আড়ালে অন্তরালে কত মানুষ যে এরকম শেখা খেয়েছেন ধরা খেয়েছেন যা আপনি যদি জানেন হাসতে হাসতে আপনি গড়াগড়ি দেবেন আর যে লোকগুলো শেখা খেয়েছেন তারা নিরাপদ দূরত্বে বসে খালি ভাবছেন যে হায় আল্লাহ এই কথা যেন লোকজন না জানে আর যিনি শেখা দিয়েছেন তিনি দূরে বসে বসে চাঁদের হাসি হাসছেন ফলে কী হলো এখন ওই যে তিনি আগে বলেছিলেন যে ম্যাটিকুলাস ওয়েতে এই একটা আন্দোলনটি চলেছে তার সঙ্গে তার কতটা সম্পৃক্ততা সত্যতা নট ম্যাটার কিন্তু সরকারের কর্মকাণ্ডে একটা ম্যাটিকুলার ভাব চলে এসেছে সরকার ধরে নিয়েছে টাকা দেবে না বিশ্ব ব্যাংক টাকা দেবে না তাকে চলতে হবে ঠিক সেইভাবে তারা সঙ্গে এগুচ্ছে তারা ইতিমধ্যে তাদের কিছু বন্ধু তৈরি করে ফেলেছে তারা কিছু ভাড়াটিয়া তৈরি করে ফেলেছে তারা কিছু তাবেদা তৈরি করে ফেলেছে একটা ডিপ স্টেট মানে তৈরি করার জন্য আমেরিকা ডিফিস্টেট না প্রতিটি রাষ্ট্রের শ্রেণী থাকে এবং রাজনীতিতে আপনি যদি সাইন করতে চান তবে বিখ্যাত একটা বই আছে অতি সম্প্রতি বাংলাদেশে বা ভারতে এখনো ছাপা হয়নি ডিকটেটার হ্যান্ড নোট স্বৈরাচারের যে প্রথম পাঠ আপনি স্বৈরাচারী হবেন শক্তিশালী হবেন এটার জন্য আপনাকে কি কি করতে হবে যে কাজটি আজ থেকে পাঁচ হাজার বছর আগে রাজারা করেছিলেন ঠিক একই কাজ হিটলার করেছেন একই কাজ ইন্দিরা গান্ধী করেছেন শেখ হাসিনা থেকে শুরু করে যত রেজিম সবাইকে মোটামুটি সেই কাজগুলি করতে হয়েছে এবং এগুলোর মূল ব্যাপার হলো যে সমাজের কিছু দুর্নীতিবাসদেরকে কাছে টেনে নিতে হবে কিছু অলিগা তৈরি করতে হবে তারপর কিছু দুষ্ট লোককে কাছে টেনে নিতে হবে আর এমন কিছু কাজ করতে হবে যেন জনগণ আবার তার পক্ষে থাকে জনপ্রিয়তামূলক কিছু কর্মকাণ্ড করতে হবে আবার সঙ্গে সঙ্গে কিছু মানে জনগণকে উস্কে দিয়ে একে অপরের বিরুদ্ধে মানে তাদেরকে ব্যস্ত রাখতে হবে গত তিন চার মাসে যদি বাংলাদেশের বড় বড় কতগুলো ঘটনা দেখেন রাজপথ যেগুলো নিয়ে গরম হয়েছে যেই রাজপথের সঙ্গে আসলে ডক্টর মহামাতিন হচ্ছে সরাসরি ওই সম্পৃক্ততা নেই রাজপথ থেকে যে দাবিগুলো এসেছে সবাই তার কাছে চেয়েছে তিনি দেবেন কি দেবেন না এ কথা কোনো কিছু তিনি বলেননি তো সব মিলিয়ে তার যে অবস্থা সরকারের যে অবস্থা যা কিছু আছে এটিতে একটা নতুন মাত্রা যুক্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের লোকজন দল বেঁধে আসছেন তারপর আমেরিকার লোকজন দল বেঁধে আসছেন ভারতও তলে তলে যোগাযোগ রাখছে পাকিস্তানের লোকজন দল বেঁধে আসছে সম্পূর্ণ একটা নতুন এরা যেন একটা সিল্ক রুট তৈরি হচ্ছে একটা মানে গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড শেষা যেটা তৈরি করেছিলেন রাজনীতির ওখর একটা গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড তৈরি হয়ে যাচ্ছে অনেক সম্ভাবনাগুলো নষ্ট হয়ে যাচ্ছে আর অনেক যেগুলো কেউ কল্পনা করেনি সেগুলো নিয়ে নতুন করে সম্ভাবনা তৈরি হয়েছে রাজনীতির হিসাবপত্র এই কয় মাসে একেবারে উল্টে গেছে আর এখন সামনে যে রাজনীতি সেই রাজনীতির যে পরিণতিটা এটা আপনি আমি কেউ কল্পনা করতে পারছি না কিছুই কল্পনা করতে পারছি না কোনটা কি হবে না হবে তো যখন পানি ঘোলা হয় কুয়াশা থাকে কিংবা ঠিক সমস্ত কিছু একটা ঘূর্ণিপাক সব কিছুর একটা ঘূর্ণিপাক তৈরি হয় তখন কিন্তু মানুষ দিশাহারা হয়ে যায় আপনাকে যদি কেউ ধরে চারিদিকে এইভাবে ঘুরিয়ে ঘন্টা তিন চার ঘুরিয়ে ছেড়ে দেওয়া হয় আপনি পড়ে যাবেন চিৎ হয়ে পড়ে যাবেন ঘূর্ণিপাকে মনে একটা বিষয় তখন এই যে আমরা যে কালের ঘূর্ণিপাকে পড়ে গেছি এই কালের ঘূর্ণিপাকের মধ্যে পড়ে আমরা সবাই দিশাহারা হয়ে পড়েছি আর যিনি এই ঘূর্ণিপাকের বাইরে বসে এই ঘূর্ণি লক্ষ্য করছেন বুঝতেই পারছে যে তার মনে কতটা আনন্দ বা কতটা খুশি থাকতে পারে